আসসালামু আলাইকুম গাইস, তোমাদের সবাইকে A1B এর চ্যানেলে স্বাগতম। তো তোমরা ভিডিওর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো, আজকে আমি দেখতে পাচ্ছ গাইস পাশে যে একটা বক্স আছে, এই বক্স থেকে আমি যে যে গান পাবো শুধুমাত্র সেই সেই গান নিয়েই র্যাঙ্কের পুরোটা ম্যাচ খেলবো। তো তোমরা পুরোটা ম্যাচ দেখো, আশা করছি যে তোমাদের অনেক ভালো লাগবে। তো বেশি কথা না বাড়িয়ে ম্যাচ শুরু করা যাক। আমি কিন্তু র্যাঙ্কের ম্যাচে নেমে গেছি। সামনে কিন্তু আমার সাথে একটা এনিমি নেমেছে, ভাগ্য ভালো এনিমি ওইদিকে চলে গেছে। দাঁড়াও ভাইয়া, এদিকে এসো, দেখে একটা তোমাকে দিয়েই আমি আমার প্রথম কিল করব। একটা হেড লাগ গাইস, হেড কিন্তু লাগে না, তবুও কিন্তু বডি শট দিয়ে এনিমিটাকে মেরে দিয়েছি। এনিমি মনে হচ্ছে আরও আছে এখানে, ফুল স্টেপ পাচ্ছি, সেই সামনেই রয়েছে একটা হেড লাগ guys, অসাধারণ একটা হেড দিয়ে কিন্তু এনিমিটাকে মেরে দিয়েছি।
Double kill.
আমার কিন্তু গাইস দেখতে পাচ্ছ এখানে 2 কিল হয়ে গেছে। তোমাদের কাছে আমার একটা অনুরোধ রইল যে তোমরা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং কমেন্টে বলো যে আমি এরপর কি নিয়ে চ্যালেঞ্জ করব। আমি কিন্তু বিভিন্ন বিভিন্ন রকম চ্যালেঞ্জের ভিডিও করে থাকি। আমার সামনে কিন্তু আরেকটা এনিমি আছে, বলতে না বলতে কিন্তু গাইজ আমি অসাধারণ একটা হেডশট দিয়ে মেরে দিয়েছি।
Triple kill.
এনিমির কাছ থেকে কিন্তু আমি কোনো গান নিতে পারবো না, শুধু মেড কিট, ইনহেলার এসব কিছু নেব। দেখা লাগবে আকাশ থেকে এনিমি আছে কিনা। আকাশে কিন্তু এনিমি নেই। আমার বিশ্বাস আরও এনিমি সামনে থাকার কথা। আমার বিশ্বাস এখানে নিশ্চয়ই এনিমি থাকবে, কারণ আমি এখানে এনিমি নামতে দেখেছি। গাইজ আমি কিন্তু এনিমির পায়ের শব্দ পাচ্ছি দৌড়ানোর। সামনে নয়, যেখানে হোক না কিন্তু এনিমি রয়েছে। আমাকে খুব দেখে শুনে খেলতে হবে। আমার কাছে কিন্তু শর্ট লেন্সের গান নেই, তো আমাকে অনেক দেখে শুনে দূর থেকে খেলতে হবে। সামনে কিন্তু এনিমি, এক হিট মার দেখি পারি কিনা। ভাই ভাই একটা হিট লাগলো না। গাইস এনিমিটা কিন্তু আমার হেলমেট উড়িয়ে দিয়েছে। আমি কিন্তু এত হিট মারার চেষ্টা করলাম, তাও কিন্তু পারলাম না। দেখা যাক একটা এখানে বোম মারি কিনা। বোম মেরেছে কিন্তু বোমে কিন্তু মরেনি। দেখা যাক এটা ড্যামেজ খায় কিনা। ড্যামেজ কিন্তু ওটাও খেয়েছে, উঠতে করে দিয়েছি। ভাই এটা কি একটা মেরেছিল, তারপরেও কিন্তু গাইস আমি এটাকে মেরে দিয়েছি।
Quadra kill.
ভাই এটা ভয়ানক একটা ক্যারেক্টার স্কিল ছিল। মানে তুমি ভাই যতই ওয়ালের কভার নাও না কেন, এনিমি গুলি করে গুলো ওয়ালের আর পার মানে যে গায়ে লাগিয়ে ফেলে। গাইস আমি কিন্তু দেখতে দেখতে 4 কিল করে ফেলেছি। তো তোমরা এখনও যারা আমার এই ভিডিওটি দেখছো, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
আমি কেবলমাত্র এখানে একটা এনিমি দেখলাম, আবার আরে ভাই আমার হেলথের পুরো 12টা বাজিয়ে দিয়েছে। খারাপে কিন্তু ওয়ালের কভারে আছে। আমার কাছে কিন্তু ভালো কাছের কোনো গান নেই, সেজন্য আমি দূরে দূরে থেকে খেলার চেষ্টা করব। দেখা যাক আমি এটাকে মারতে পারি কিনা। ভাই খারাপে কিন্তু গ্লুয়ালের বোম মারছে, আবার অনেক খারাপ ড্যামেজ দিচ্ছে। ভাই আমার পিছন থেকে আবার এনিমি মারছে। ভাই আমি কিন্তু পুরো গেরাকলে পড়ে গেছি। আমাকে এখন যে কোনো একটা এনিমি আগে মারতে হবে। ভাই পিছনেরটা ফাঁকাই আছে, আগে এটাকে মারি। একটা হিট লাগ লাগ,
Dominating.
এটাকে কিন্তু দারুণ একটা হেডশট মেরে দিয়েছি। এখন শুধু সামনেটাকে মারতে হবে। হালকা দেখা যাচ্ছে, দেখা যাক ড্যামেজ দিতে পারি কিনা। ভাই অনেক খারাপ পরিমাণে ড্যামেজ দিয়েছি কিন্তু। ভাই আরেকটা এনিমি রয়েছে, এটা কিন্তু আমার ড্যামেজ দিচ্ছে। ভাই আমার হেলথের অবস্থা একদম খারাপ করে ফেলেছে, আমাকে দ্রুত মেডি করতে হবে। ভাই আবার লঞ্চার মারছে। ভাই আমার পিছনে এনিমি, সামনে এনিমি, আর আমাকে পুরো ঘিরে ফেলেছে। গাইস আমার না মনে হচ্ছে সামনে আর একটা এনিমি আছে। আমি কিন্তু আগে পিছন থেকে মারেছিলাম কিন্তু না দুটোই না। গাইস আমার মনে হচ্ছে আরও পিছনে আরেকটা এনিমি রয়েছে। গাইস হ্যাঁ সত্যিই রয়েছে। ভাই আমি পুরো তিনটার ভিতরে পড়ে গেছি। কারণ তিনটা যদি তিন দিক দিয়ে মারে আমি কি পারবো? আমাকে যে করে হোক না কেন এই এনিমিটাকে মারতে হবে। ভাই আমার হেলথের অবস্থা খারাপ করে ফেলেছে, আমাকে দ্রুত মেডিক করে জোন থেকে বেরোতে হবে। এইসব এনিমিকে পরে মারলেও চলবে, আমাকে জোন থেকে বেরোতে হবে, নইলে কিন্তু আমি এই তিনটা এনিমির কাছে মার খেয়ে যাবো। ভাই খারাপে ভাই আমি আগে এই এনিমিটাকে মেরে যাব, তারপর দম নেবো। ভাই এনিমির একটু লো হয়ে গেছে, তাড়াতাড়ি গিয়ে আমাকে মারতে হবে। ভাই যেভাবে হোক না মারতে হবে। ভাই ভাই খারাপ অনেক লো হয়ে গেছে। একটা আরেকটা খারাপই কিন্তু মেরে দিয়েছি।
Unstoppable.
ভাই এই এনিমিটা আমাকে অনেক জ্বালাচ্ছিল। ভাই আমাকে দ্রুত এখন জোনে যেতে হবে। ভাই জোন কিন্তু অনেক দূরে চলে গেছে, আমাকে দ্রুত জোনে যেতে হবে।
Run.
গাইস ফাইনালি কিন্তু আমি জোনের ভিতরে চলে এসেছি। দেখা যাক এখান থেকে কিছু আমি নিতে পারি কিনা। কোনো একটা শর্ট লেন্থে ভালো গান, কোনো গান পেয়ে গেলে হয়ে যাবে। গাইস এখানে কিন্তু AWM আছে, আমি কিন্তু এখান থেকে AWM নেব, কারণ আমি AWM দিয়ে এনিমিকে শুধুমাত্র একটা বডি শট দিলেই 150-এর ড্যামেজ দিবে। তারপর কিন্তু আমি উডপিকার দিয়ে আরামে এনিমিটাকে মেরে দেবো। গাইস আমি এখানে ভিডিওটা স্কিপ করছি। গাইস তোমরা যারা এখনও এই ভিডিওটি দেখছো, তোমরা এখনই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আমার সামনে কিন্তু গাইস এনিমি আছে, দেখা যাক এটাকে 150 দিতে পারে কিনা। গাইস আমি কিন্তু এটাকে হেডশট দিয়ে দিয়েছি।
Rampage!
গাইস এর জন্য অন্তত তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। গাইস সামনে আরেকটা এনিমি আছে। গাইস শুধুমাত্র একটা এনিমি আছে, কিন্তু আমার মনে হচ্ছে এনিমিটা আমাকে দেখেনি। এই এনিমিটাকে মারলে কিন্তু আমার ভুয়া হয়ে যাবে। আমি চেষ্টা করব এটাকে আড়াল থেকে পলিয়ে একটা হেডশট দেওয়ার। আর একটু গাইস আমি কিন্তু হেডশট দিয়ে দিছি এবং সাথে এই চ্যালেঞ্জটি কমপ্লিটও করে ফেলেছি। গাইস তোমাদের এখনও সন্দেহ থাকতে পারে এটা আসলেই র্যাঙ্ক ম্যাচ কিনা, তো তোমাদের এখনই র্যাঙ্কের গ্লোরি দেখাবে, তোমরা দেখে নিও। আর তোমরা আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দাও। গাইস আমি কিন্তু হিরোইকে 3 স্টারে রয়েছি।